হেল্পিং হ্যান্ডরা তো সবাই ঈদের ছুটিতে চলে গিয়েছে, এখন সব কাজ নিজের একার করতে হবে। তাই ঈদের দিনের কিছুটা কাজ আগে থেকে করে রাখছি। ঈদের দিন যদি সারাদিন রান্নাঘরে থাকি তাহলে নিজের জন্য বা পরিবারের জন্য কখন সময় বের করব। একদিনে অনেক বেশি কাজ করতে গেলে যেমন কষ্টও হয়ে যায়, তেমনি সময়ও নষ্ট হয়, যেটা আমার একদমই পছন্দ না। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। তো ঈদের দিনের কিছু বাজার করে নিয়ে আসছি, যেগুলো আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখবো, শুধু ঈদের দিন রান্না বান্না করব। তো গরুর মাংস এনেছি, এখানে আমি তিন ধরনের মুরগি এনেছি, ফার্মের মুরগি এনেছি চিকেন ফ্রাই করার জন্য, যেহেতু বাচ্চারা আছে বাসায় গেস্ট আসবে। সাথে হচ্ছে রোস্টেড চিকেন এনেছি এবং হচ্ছে দুইটা ব্রয়লার এনেছি। আমি আসলে সব কিছু আগে থেকেই পরিষ্কার করে রাখতেই পছন্দ করি, তাহলে দেখা যায় একসঙ্গে অনেক বেশি কাজও করতে হয় না। তো আমি মুরগিগুলো প্রথমেই একটা ধোয়া দিয়ে নিয়েছি, না হলে আমার কাটতে ভালো লাগে না, মুরগির গায়ে তো একটা ময়লা থাকে দোকান থেকে কেটে ধুয়ে দেওয়ার পর। আমি যেগুলো রোস্ট করব ওইগুলো চার পিস করে রেখে দিচ্ছি, আর কিছু এনেছি চিকেন ফ্রাই করার জন্য, ওগুলো আমি চার পিস করে রেখে দিব। ফ্রাই করার আগে আমি প্রয়োজন অনুযায়ী ওভাবে কেটে নিব। আমি সবসময় এভাবে একটু প্রসেস করে রেখে দিই, এতে একসঙ্গে অনেক বেশি কাজ করতে হয় না। অনেকেই দেখবেন সারাদিন রান্নাঘরে থাকে, কারণ আগে থেকে কোনো কাজ গোছানো থাকে না। সকাল থেকে বিকাল পর্যন্ত যদি ঈদের দিন রান্না করি তাহলে পরিবার নিয়ে কখন একটু ঘুরবো বা তাদের সাথে সময় কাটাবো। তো আমি সব কিছু আলাদা প্যাকেট করে রেখে দিয়েছি, আর একবার একটু ক্লিন করে নিব রান্না করার আগে। এখন আমি গরুর মাংসগুলো আলাদা ভাগ করে রেখে দিচ্ছি, একদিনে তো সবটুকু প্রয়োজন হবে না, তো ঈদের দিন একটু বেশি লাগবে, বাকি দিনের একদিনে যতটুকু রান্না করি আমি অতটুকু পরিমাণ রেখে দিচ্ছি, মোটামুটি এক কেজি পরিমাণ। তো আমি সবগুলো মাংস কিন্তু প্যাকেট করে নিয়েছি, এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আপনারা অনেকেই আমার এই ফ্রিজটা খুব পছন্দ করেন ব্ল্যাক কালার বলে। আমি ব্ল্যাক কালার ফ্রিজ কেনার জন্য যে কতদিন ধরে ঘুরেছি, আমার বাসার ম্যাক্সিমাম জিনিসই ব্ল্যাক, আর ব্ল্যাক কালারটা আমার খুবই পছন্দ। আমি আরও কিছু জিনিস গুছিয়ে নিয়েছি, যেমন এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে এই পেঁয়াজের বেরেস্তাটা আমি বানিয়েছি, আর ফুড পোর্ট বিডি পেজ থেকে আপু আমাকে এই পেঁয়াজের বেরেস্তাটা গিফট করেছে, ওনার পেজ লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে রাখবো। এভাবে পেঁয়াজের বেরেস্তা কিন্তু আগে থেকে করে রাখলে কাজ অনেকটাই কমে যায় এবং এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত আপনি সংরক্ষণ করতে পারবেন। সাথে সবগুলো মশলা আমি ব্লেন্ড করে রেখে দিয়েছি, এখানে আদা, রসুন, জিরে। আমি বাটা মশলা খেতেই পছন্দ করি, গুঁড়ো মশলার রান্নাটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, তো এগুলো আমি নর্মালি রেখে দিব। এগুলো যেহেতু একদমই এক দুই দিন পরে রান্না হবে, তো আমার নর্মাল ফ্রিজে এক দুই দিন পর্যন্ত মশলা ভালোই থাকে। অনেকেই দেখি আমাকে বলেন নর্মালে এত কিছু কেন রাখি, সত্যি বলছি আমার ফ্রিজে নর্মালে আট দশ দিন পর্যন্ত যে কোনো মশলা বা যে কোনো কিছু খুবই ভালো থাকে। সাথে আমি আরও কিছু শুকনা বাজারও করে এনেছি, যেমন হচ্ছে আলু, পেঁয়াজ, তারপরে আরও কিছু শুকনা জিনিস প্রয়োজন ছিল ওগুলোও এনেছি। মাসেরও শেষ, এমনিতেই গ্রোসারি শপিং করা লাগতো, তারপর হচ্ছে এখন আবার ঈদ, তো ঈদের যেগুলো প্রয়োজন আবার প্রত্যেক মাসেই যেগুলো প্রয়োজন হয় সেগুলো আমি সবই এনে রেখেছি। এখন আমি খুব সুন্দর মতো অর্গানাইজ করে রেখে দিচ্ছি। আমার আসলে সব কিছু গুছিয়ে রাখতে খুব ভালো লাগে। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।